হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ তুমি বলো, 3 2 1 বলছি, বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মা, আমি এখন দেখাবো যে আমি তোমাদের জন্য কি এনেছি। জিনিসটা কি, খাবারটা যেহেতু আমি আনছি, খাবারটা আমি বের করে দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ দেখাও,
তো সবার প্রথমে হইছে এটা, এটা তোমার জন্য আনছি এটা।
এটার মধ্যে কি বের করো আগে দেখি। হ্যাঁ এটার মধ্যে কি বের করো আগে দেখি।
আচ্ছা
হ্যাঁ
এই যে তোমার জন্য মিষ্টি নাও।
ওয়াও, সুন্দর তো মিষ্টিটা। এটা কি? এটা একটা কাঁচা গোল্লা আর হইছে আমি মিষ্টি যেহেতু বেশি খাই না, ঠিক আছে সমস্যা নেই। আর
আর এখন এই যে দাঁড়াও, এটার মধ্যে একটা জিনিস আছে, তুমি দেখো।
এটা কি দেখি? হ্যাঁ এটা বের কর, আমার পছন্দের।
হ্যাঁ এই দেখো,
ও ওয়াও, চিজি চিজি, ইয়ে ইয়াম্মি, সুন্দর।
আরেকটাও আছে, আরেকটাও আছে।
আসলে এটা দেখেই লোভ লাগতেছে, অনেক ইয়াম্মি, অনেক ইয়াম্মি হবে অবশ্যই।
আচ্ছা
ওভেনে গরম দেওয়ার জন্য প্লেট নিয়ে আয় যা।
এখন এটার পালা, এটার মধ্যে তোমার জন্য pizza cheesy,
yes, cheesy pizza.
আর লাস্ট ওর জন্য আরেকটা জিনিস আনছি।
আরো আছে?
হ্যাঁ এটা লাস্ট।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এটার মধ্যে আর আছে না?
হ্যাঁ এই যে পেস্ট্রি আর এই যে সস।
ও আচ্ছা আচ্ছা, ওটা সরাও তো, এখানে রাখি, সরাও।
আচ্ছা ঠিক আছে,
তুমি একটু পিছনে চাপো, রাখি দেখাই। হ্যাঁ এই যে এইবার হইছে।
মিষ্টি।
আচ্ছা মিষ্টি ঠিক আছে রাখতেছি, এই যে। আর এই পেস্ট্রি, ও এই সস, সস মাত্র দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি খাবা না? তুমি সস চাইলে না কেন? আঙ্কেলের কাছে বলতা যে আরো সস দেন।
আরে এই দুইটার মধ্যে তো সস এমনিতেই ভইরা ভইরা দেওয়া।
ও আচ্ছা, তো এই যে আমাদের
খাবার জিনিস।
কত খাবার জিনিস।
এগুলি কত টাকা?
হ্যাঁ এগুলো কত টাকা দিয়ে এনেছো?
360।
পুরা হিসাবদার মানুষ, ওয়াও। আচ্ছা সবাইকে বাই বাই বলে দাও, সবাইকে আমাদের এখানে এসে খাবার দাবার দিয়ে দাও।
Bye bye guys. Bye bye guys. ওর বাই বাই বলার স্টাইলটাই একটু আলাদা। Bye bye
আবার দেখো তো, আবার দেখো, বাই বাই।
bye bye.
ওর বাই বাই বলার স্টাইলটা একটু আলাদা, বাই বাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ গাইস।